নমস্কার, আজকে আমার রেসিপি তালের পাতা পিঠে। এই তালের পাতা পিঠে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, কিন্তু দুঃখের বিষয় এই পিঠেটা আমাদের বাংলাতে প্রায় হয় না বললেই চলে। আজকে আমি এই পিঠেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এই দেখুন আমি একটা টগর গাছের ডাল এইভাবে ভেঙে এনেছি, আর এখান থেকে পাতাগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রেডি করে রেখেছি। আর অন্যদিকে তালের শাঁসে আমি দেখুন আধ বাটি নারকেল কোড়া দিলাম, আর এক বাটি চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে এটাকে মেখে নেব। যেমন করে আমরা রুটি বা পরোটার আটার ডো মাখি সেইভাবেই মেখে নেব। আমি নারকেল কোড়াটা কিন্তু দোকান থেকে কিনে এনেছিলাম। আপনারা বাড়িতে যদি টাটকা নারকেল কুড়ে দিতে পারেন তাহলে এই পিঠের স্বাদ কিন্তু আরও অনেক বেড়ে যাবে। আর চালের গুঁড়িটাও আমি দোকান থেকে কিনেই এনেছিলাম। চালের গুঁড়িটাও বাড়িতে তৈরি করে যদি করেন তাতেও কিন্তু খুব সুন্দর পিঠেগুলো হবে। এই দেখুন আমার মনে হলো যে একটু নরম হয়ে গেছে, যার জন্য আমি আরও দুটি চালের গুঁড়ো দিয়ে আমি হাত দিয়ে থেসে থেসে খুব ভালো করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি এইভাবে। এই দেখুন যেমন আমাদের রুটি পরোটার ডো হয় সেইভাবেই ডোটা তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসের চুলায় দেখুন আমি হাঁড়িতে কিছুটা জল দিয়ে গরম করতে দিয়ে দিচ্ছি। গরম করতে মানে ফুটতে দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে এই যে আমি টগর পাতা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, এইবারে এতে পিঠেগুলো আমি করে নেব। এই ডো থেকে আমি একটু একটু করে নিয়ে হাত দিয়ে আরও ভালো করে করে থেসে থেসে আমি রেডি করে নিচ্ছি। আর আপনি যত ভালো করে এই ডোটা মাখবেন বা হাত দিয়ে থাসবেন পিঠেটা কিন্তু তত সুন্দর হবে খেতে। এই দেখুন এইভাবে এবারে পাতাতে বসিয়ে এই দেখুন এইভাবে চিপে চিপে আপনার পিঠেটা যতটা পাতলা দরকার আপনি ততটাই এইভাবে চিপে চিপে পাতলা করে নিতে পারবেন। এই দেখুন আমার একটা হয়ে গেল, আমি আর একটাও করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ডো থেকে আমি কিছুটা লেচির নিলাম, নিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি দেখুন এইভাবে থেসে থেসে আরও ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন দিয়ে এই টগর পাতায় দিয়ে খুব ভালো করে মুড়ে এই দেখুন এইভাবে আমি রেডি করে নিচ্ছি। এটা শুধু টগর পাতাতে না, এটা শাল পাতায় হয়, পলাশ পাতায় হয়, কলা পাতায় হয়। যাদের যে পাতাটা সুবিধা হয় তারা সেই পাতাটা দিয়ে এই পিঠেগুলো করে। এই দেখুন আমার পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর এইদিকে আমার জলটাও ফুটে গেছে। এরপর এই দেখুন আমি একটা পিঠে তৈরি করার ঝুড়ি হাঁড়ির মুখে বসিয়ে দিলাম, আর এইভাবে পিঠেগুলো আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি, যেভাবে আমরা ভাপা পিঠে তৈরি করি সেইভাবেই। আর এই ঢাকাটাকে আরও বেশি শক্ত করার জন্য এই দেখুন আমি একটা শক্ত জিনিস মানে আমার শিলের থেকে নোড়াটা নিয়ে এসে আমি বসিয়ে দিয়েছি। এরপর মিনিট 15-20 পর দেখবেন পিঠেটা হয়ে গেছে। এই দেখুন পাতাগুলোর কালার সব চেঞ্জ হয়ে গেছে। আমি দেখেই বুঝতে পারছি যে পিঠেগুলো আমার হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। এই দেখুন, ঠান্ডাও হয়ে গেছে। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয় আর স্বাস্থ্যকরও বটে। আর যেহেতু পাতাগুলো টাটকা, এর স্বাদটা কিন্তু পাতাটার স্বাদেও আরও ভালো লাগে এর পিঠেটাতে। এই দেখুন, তৈরি হয়ে গেছে আমার তালের পাতা পিঠে। ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্যে। আর আমার চ্যানেলগুলি আর রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।